আসসালামু আলাইকুম। এই যে এই হলো এস টোয়েন্টি থ্রি Ultra, এই যেখানে আইএমইআই নাম্বার ম্যাচ করা, ঠিক আছে। এই যে লুকিং দেখেন, এখানে ই পেপার মারা আছে, এই যে ম্যাট পেপার লাগানো আছে চারিদিকে, ঠিক আছে। এগুলো সব পেপার লাগানো, এই দেখা যাইতেছে, ঠিক আছে। দেখাই আপনাকে ফিঙ্গার কাজ করে দেখাই, দেখেন ফিঙ্গার কত দ্রুত কাজ করে, ঠিক আছে। এটা হলো অফিসিয়াল বারো দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, বক্সও দেখাইলাম আমি ছবিতে, ঠিক আছে। এই যে এস টোয়েন্টি থ্রি Ultra, এটা ফিজিক্যাল Duel Sim, এই দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো, সরি দুশো ছাপ্পান্ন বারো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম। এখানে আবার ভার্চুয়াল র্যাম আছে প্লাস প্লাস এইট, তো বারো আর এইট হয়ে যায় প্রায় বিশ। এই উপরে প্রোটেক্টর লাগানো আছে, এটা হলো গ্লাস প্রোটেক্টর। এই প্রোটেক্টর লাগানোর কারণে ফিঙ্গারটা হয়তো একটু স্লো নেয়, কিন্তু প্রোটেক্টর ছাড়া আরও সুন্দর নিবে, ঠিক আছে। একেবারে ফুল ফ্রেশ, কলম টলম সব ঠিক আছে। ক্যামেরার মধ্যে প্রোটেক্টর লাগানো আছে, সুপার ক্লিন। এই প্রোটেক্টর সব নতুন লাগানো,
যদি সবাই যদি আহে তাহলে তাহলে সাবস্ক্রাইব যদি না আহে তাহলে তারপর সব কেউ আহে না, তারপর হুজুর হুজুর হুজুর।
ঠিক আছে।